গ্রামীণ রাস্তার বেহাল অবস্থা, ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। গতকাল বিকেল থেকে রাতভর চলল অবরোধ। রাস্তা মেরামত না হলে আন্দোলনের হুঁশিয়ারি এলাকার মানুষজনের। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বান্দিপুরে দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘনরামপুর এলাকায়। জানা যায়, দীর্ঘদিন ধরেই ঘনরামপুর থেকেই পূর্ব দলুইপাড়া পর্যন্ত মোরাম রাস্তাটির বেহাল অবস্থা। ওই রাস্তা দিয়ে একশো ঘর বসতি রয়েছে। তিনশো মিটারের মতো মোরাম রাস্তার বেহাল অবস্থার জন্য গতকাল বিকেল থেকেই চলছে অবরোধ। আজ সকাল গড়িয়ে গেলেও অবরোধ ওঠেনি। একাধিকবার প্রশাসনিক আধিকারিকদের জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ এলাকার মানুষজনের। রাস্তা মেরামত না হলে এই অবরোধ চলবে বলেই জানাচ্ছেন এলাকার মানুষজন। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত স্কুল থেকে শুরু করে স্বাস্থ্যকেন্দ্র, আইসিডিএস কেন্দ্র যাতায়াত করতে হয় বলেই দাবি এলাকার মানুষজনের। ওই রাস্তা দিয়ে যাতায়াতের সময় ঘটছে দুর্ঘটনার, বেশ কয়েকজন যাতায়াতের সময় পড়ে গিয়ে আহত হয়েছেন। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের মেম্বার তনুকা দলুইয়ের দাবি, বিরোধী দলের মেম্বার হয় উন্নয়ন হয়নি, প্রধানকে জানানো হয়েছে, পঞ্চায়েতে ফান্ড নেই বলে দাবি করেন বিজেপি পঞ্চায়েত মেম্বার তনুকা দলুই।
করেছেন কেন?
রাস্তাটা আমরা চলতে পারছি না, রাস্তাটা এক হাঁটু জল, হাত ভাঙছে, পা ভাঙছে, আর ডাক্তারখানা আসতে পারছি না, আমরা বাড়ি ঘর থেকে বেড়াতে পারছি না, তাহলে আমরা কীভাবে বেড়াবো?
কতগুলো মানুষজন যাতায়াত করে রাস্তা দিয়ে?
এক দেড়শো দুশো আড়াইশো লোক। হ্যাঁ হ্যাঁ, বসতি যেরকম।
মানে কি রাস্তা এটা?
এটা মরাম রাস্তা।
মোরাম রাস্তা।
হ্যাঁ,
প্রায় কতটা রাস্তা হবে
প্রায় এক কিলোমিটারের বেশি হবে।
এরকম রাস্তা?
হ্যাঁ
যে এই রাস্তা দিয়ে তো স্বাস্থ্যকেন্দ্র, আইসিডিএস সেন্টার,
হ্যাঁ, সব যাচ্ছে। তাদেরকেও বলা হচ্ছে যে আমরা সমস্যা, হ্যাঁ সমস্যা হচ্ছে।
সমস্যা সমস্যা হচ্ছে।
তারা বলছে আমরা কি করব, তোমরা কত বড় করো।
কখন থেকে পথ অবরোধ চলছে?
আমরা আটটা থেকে করেছি।
কালার থেকে,
হ্যাঁ, কাল রাত, কাল চারটা থেকে আজ আট আটটার সময় আবার করেছি।
মানে রাতেও অবরোধ চলেছে।
হ্যাঁ, রাত তো রাত দশটা তারিখ চলেছে।
আচ্ছা, প্রশাসনকে জানিয়েছিলেন এরকম বেহাল রাস্তা বলে?
হ্যাঁ, সবাইকে বলছি, কেউ তো মাথা ঘামায়নি।
কি বলছে প্রশাসন? কি বলছে?
বলছে তারা বলছে আমরা কি করব, তোমরা যা করবে তাই, তোমাদের তোমরা উপর কোথায় যাবে যাও।
কি চাইছেন এখন?
আমরা রাস্তা করতে চাই।
আপনার নাম?
আমার নাম তপতি রানা।
অবরোধ করেছেন কেন?
এই রাস্তাটা খারাপের জন্য আমরা রাস্তাটা ভালো হতে চাই, যেমন রাস্তাটা হয়ে যায় শিগগির।
কি কি রাস্তা এটা?
এটা মোরাম ছিল, হ্যাঁ, এখান থেকে এক কিলোমিটার, হ্যাঁ, এখানে এক দেড়শো দুশো হবেই।
মোরাম রাস্তা। প্রায় কতটা রাস্তা হবে? প্রায় এক কিলোমিটার। কতগুলো বসতি রয়েছে? বসতি রয়েছে, মানে প্রতিনিয়ত যাতায়াত করে।
না, হাজার হাজার লোক যাতায়াত করছে, সামনে চেম্বার আছে, সেন্টার আছে। আমার যে মানে পুয়াতি আছে, ছোট বৌমা, তাকে নিয়ে বাড়িতে মানে গাড়িটা নিয়েও যেতে আসতে পারেনি, সে কি করে যাবে?
মানে তাহলে মানে
এই যে আমার এইটা ডেলিভারি আছে, এটা আজ নাই কাল যাবে, সেটাকে কি করে পার করাবো এই রাস্তাতে গর্ততে? আমরা তো যেতে পারছি না।
মানে গ্রামে তাহলে অ্যাম্বুলেন্স ঢুকছে?
হ্যাঁ, না আজ যাচ্ছেন না, তারা তো যাচ্ছেন, তারা বলছে তোমাদের রাস্তা না বাগালে আমরা এই রাস্তায় বেরাবো না, যাবো না।
কতক্ষণ ধরে অবরোধ চলছে?
তা কাল বিকাল চারটা থেকে এখন পর্যন্ত, হ্যাঁ দশটা পর্যন্ত চলেছিল।
রাতেও অবরোধ চলেছে। প্রশাসনকে জানিয়েছিলেন এই যে বেহাল রাস্তা বল?
না, কেউ আসেনি, পার্টি আসেনি, নেতা আসেনি, কোনো কেউ আসেনি, সব বন্ধ।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমাদের রাস্তাটা যেন হয়ে যায়,
না হলে এই অবরোধ চলবে।
নাহলে আমরা ছাড়বো না। হ্যাঁ, চলবে আমাদের, চলছে। এই যে আমরা এত ধরনের বাচ্চা ছেলেগুলার স্কুল শুদ্ধ বন্ধ হয়ে গেল, সবই তো বন্ধ হয়ে গেল, চেম্বার বন্ধ করে দিলাম, সমিতি বন্ধ করে দিলাম, সেন্টার চারদিক সব বন্ধ হয়ে গেল। তো তাহলে আমরা এই রাস্তাটার জন্যই তো
মানে সে মানে এই রাস্তার জন্য তাহলে সেন্টার স্কুল সব যাতায়াত করে।
সব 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 আছে পর্যন্ত বন্ধ হয়ে যে সেখানে চাবি তালা লাগাতে হবে, নাহলে হবে না, নাহলে এই রাস্তা হবেই নি। এই যে এগুলো কেউ গা ঘামাবেই নি, কেউ করবেই না, তাহলে আমরা কি করে চলবো এই রাস্তাতে?
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম মঞ্জু ওঝা।
যাতায়াতের ক্ষেত্রে
এটা চার বছর ধরে এই রাস্তাটা কোনো মেরামত কাজ হয়নি। পার্টি, পঞ্চায়েত, বিডিও অফিস সবাইকে ডাকা হয়েছে, কেউ গা নাড়া করেনি। ওই জন্য আমাদের প্রতিবাদ ব্যারিকেড দিয়ে ঘেরা হয়েছে। আমাদের প্রতিবাদ চলছে। যতক্ষণ রাস্তাটা ক্লিয়ার হয়, আমাদের রাস্তাটা পরিষেবা ঠিক করে দেয়, ততক্ষণ রাস্তা আমাদের পরিষেবা চলবে।
কবে থেকে অবরোধ চলছে?
কাল থেকে, হ্যাঁ, কাল বিকেল চারটা থেকে রাত্রেও চলছে।
কাল বিকেল থেকে। রাতেও অবরোধ চলেছে। কি রাস্তা এটা?
হ্যাঁ, এটা মেন মাইল নয়, এটা হচ্ছে শাখা রাস্তা,
কি রাস্তা? না না, কি রাস্তাটার বেহাল অবস্থা?
এটা এটা মরাম রাস্তা।
মোরাম রাস্তা।
হ্যাঁ, ঢালাই হয়ে আসছে, ঢালাই হচ্ছে, হাফ রাস্তা ঢালাই হয়ে গেছে।
মানে কতটা রাস্তা এরকম বেহাল হয়েছে? প্রায় কত কিলো
এটা ধরো না একশো কুড়ি।
মিটার?
হ্যাঁ,
বাকি আবার সেদিকেও রয়েছে নাকি?
বাকি হ্যাঁ সেদিকেও আছে, সেদিকেও আছে, সেদিকেও দেড়শো, হ্যাঁ তিনশো।
মানে প্রায় প্রায় কতটা হবে? মানে প্রায় তিনশো মিটার রাস্তা। প্রশাসনকে জানিয়েছিলেন?
সবাইকে জানানো হয়েছে, প্রশাসন কোনো স্টেপ নেয়নি।
কি বলছে প্রশাসন?
বলবো বলতে এই জল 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 যে এক হাঁটু জল রয়েছে, দেড়শো দুশো ঘরের বসতি জল পেরোতে পারছে নি, এক হাঁটু জল। আর এখানে যে কালকে পদ অবরোধ করা হয়েছে তিনটে চারটে থেকে, প্রশাসন আসেনি। আমি বিডিও স্যারকে জানিয়েছিলাম, আর ওই প্রধান স্যারকেও জানিয়েছি, বলেছে প্রশাসন আসবে, এক্ষুনি আসবে, আসেনি।
মানে রাস্তা মেরামতের বিষয়ে কিছু আশ্বাস কে বলেছে?
বলেছে পারবো নি আমি, প্রধান স্যার বলেছে পারবো নি আমি, এখন পয়সা নেই, অঞ্চলে পয়সা নেই।
বলেছেন? আপনিও তো স্থানীয় মেম্বার, আপনি কিভাবে আশ্বস্ত করবেন এলাকার মানুষজনকে?
আমি তো বলছি আমাকে তো কোনো কাজই দেয়নি, আমি পদে আছি কিন্তু আমাকে পদে যুক্ত আছে, আমাকে কাজ কোনো কাজই দেয়নি। এই পূর্ব সংসদে যে আমার কাজ কোনো কাজই দেয়নি আমাকে, দেয়নি।
কেন?
আমি বিরোধ গোষ্ঠী, আমাকে দেয়নি ওই জন্য।
আমি জনগণের কাছে কি চাইবো? আমি যে ভোট চেয়েছি, ভোট দিয়েছি, দাঁড়িয়েছি, যেই জায়গায় দাঁড়িয়েছি আমার সেই জায়গায় দেয়নি তো। এই যে ড্রেন হচ্ছে দেখুন না, ড্রেন হচ্ছে দেখুন, দু ফুট উঁচু, রাস্তা থেকে দু ফুট উঁচু, তাহলে এই ড্রেনটার জলটা পাস হবে কোন দিকে?
বিডিও স্যার কি বললো?
বিডিও স্যারকে আমি জানাইনি, কিন্তু আমি তো নিজের স্তরে জানিয়েছিলাম, আমি তো প্রধান স্যারকে জানিয়েছিলাম। হ্যাঁ ছিলাম, সে বলেছে প্রতিটা
কতদিন ধরে এরকম সমস্যা হচ্ছে যাতায়াতে?
হয়েছে। আমার আজ সাতটা আটটা মিটিংয়ে আমি পাস করেছি, জমা দিয়েছি, কাগজ বলেছি, মিটিংও বলেছি।
মানে মানে কাজের কাজ কিছু হয়নি?
না, আমার কর্ণপাত কোনো কিছু করেনি।
কি নাম আপনার?
তনুকা দোলে, ঘনরামপুর পূর্ব সংসদে আমি পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত আমার।
আপনি
এই বিষয়টা আমি ওনার সাথে একমত নয়। শুধু ঘনরামপুর কেন, সারা বান্দিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বহু রাস্তা খারাপ আছে। মূলত এই আপনারা আমরা জানি যে গরিব মেহনতি মানুষের যে একশো দিনের কাজ, একশো দিনের কাজের যে সিক্সটি ফর্টি রেশিও, সেই রেশিও ফর্টি পার্সেন্ট টাকা থেকে আমরা যে গতিতে এলাকার উন্নয়নের কাজ আমরা শুরু করেছিলাম সেটা পুরো সম্পূর্ণভাবে মুখ থুবড়ে গেছে একশো দিনের কাজ বন্ধ হওয়ার জন্য। তো এই বিষয়ে আমি গতকাল এখানেও এসেছিলাম। গতকাল বিডিও গতকাল বিডিও বা ওসির পরামর্শ মতো এখানে এসে ওনাদেরকে বুঝিয়েছিলাম, বোঝানোর পরে অবরোধ উঠেছে। আজকেও আবার অবরোধ চলছে। ওনাদের বক্তব্য যে বিডিও সাহেব আসুক। আমি যারা এই আন্দোলন করছে, যারা রাস্তার উপর আন্দোলন করছে, আমি তাদের এই আন্দোলনকে সাথে আমি সহমত, কারণ মানুষের অসুবিধা প্রচুর পরিমাণে হচ্ছে। এর সঙ্গে সঙ্গে যে মানুষের অসুবিধা করে রাস্তা অবরোধ করে উন্নয়নকে আটকে রাখা যায়, মানে উন্নয়নকে আগিয়ে নেওয়া যায়নি। তাই আমি করজোড়ে মানুষের কাছে অনুরোধ করেছি, চলুন আপনারা পঞ্চায়েত অফিসে চলুন। বিডিও সাহেব যেটা আজকে দুটোর সময় যেতে বলেছেন, আমি ওনাদেরকেও বলেছি যে চলুন সেখানে গিয়ে আমরা ত্রিপাক্ষিক আলোচনা করে ত্রিপাক্ষিক আলোচনা করে কিভাবে আমরা উন্নয়নের কাজটাকে আগিয়ে নিয়ে যাব, আমাদের যে মূল সমস্যা সেই সমস্যাটার কীভাবে সমাধান করা যায়, এর জন্য পঞ্চায়েত বা প্রশাসনিক জায়গায় আলোচনা করা ছাড়া এর পথ কিছু আমি দেখতে পাচ্ছি না।
মানে এখনও তাহলে অবরোধ চলছে?
এখনও অবরোধ চলছে। আমি ওনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, ওনাদের সেই একটাই বক্তব্য, বিডিও সাহেব আসুক, দেখে আমি আপনার সাথে কথা বলি, আমি বিডিও সাহেবের সাথে কথা বলব।
আপনার নাম?
আমার নাম অসীম হাজরা। সর্বোপরি একটা কথা বলি, সর্ব সর্ব সর্বোপরি একটা কথা বলি যে আমাদের আমাদের এই ঘনরামপুরে যে বিশ্বজিৎ পাইনের যে চেম্বার আছে, এটি আমাদের গ্রাম পঞ্চায়েতে যেমন পঞ্চায়েত অফিস গুরুত্বপূর্ণ জায়গা, যেমন গুরুত্বপূর্ণ জায়গা, তেমনি বিশ্বজিৎ পাইন ডক্টরবাবুর চেম্বার একটা গুরুত্বপূর্ণ খুব জায়গা। এই জায়গাতে একশোখানা গ্রামের মানুষ চিকিৎসার জন্য আসে। সেই জায়গায় রাস্তার উপর জল দাঁড়িয়ে রয়েছে, মানুষ খুব অসুবিধার ভোগ করছে। যাতে এই সমস্যার সমাধান এবং রাস্তার উন্নয়ন খুব শীঘ্রই করা যায়, আমি সংবাদ মাধ্যমের কাছেও আমি আবেদন রাখছি আপনার মাধ্যমে যাতে এইটা প্রচার করে আমাদের এই এলাকার উন্নয়ন বা এই যে মূলত যে রাস্তার সমস্যাটা, ডক্টর বিশ্বজিৎ পাইনের কাছে যে রাস্তার সমস্যা, এই সমস্যার যাতে দ্রুত সমাধান করা যায়, আমি এই জন্য অনুরোধ করছি।
মানে এলাকার মানুষের যে সমস্যা আছে সেটা আপনারা স্বীকার করছেন।
সংবাদ মাধ্যমে সেটা স্বীকার করছি।
আপনার নাম?
আমার নাম অশ্বিনী হাজরা।